হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি পিএসসি কিংবা West Bengal Public Service Commissioner W B C S সহ বিভিন্ন যে নতুন বিজ্ঞপ্তিগুলো রয়েছে, ডাব্লিউবিসিএস সহ মিসলেনিয়াস, clerkship, IDO, MVI, তো এই সকল বিজ্ঞপ্তিগুলো কবে নাগাদ আসতে চলেছে, তো সেই সম্পর্কিত একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে এসেছে। তো সেই আপডেট নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আমাদের ডাব্লিউবিসিএস অর্থাৎ West Bengal Civil Service, I D O, Industrial Development Officer, clerkship, miscellaneous সহ বিভিন্ন যে এই নোটিফিকেশনের যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিংবা যে শর্ট বিজ্ঞপ্তি, তো সেগুলো কিন্তু পিএসসি আমাদের দু হাজার দু হাজার চব্বিশের আমাদের ডিসেম্বর মাস নাগাদ কিন্তু পাবলিশ করেছিল। তো এর পরবর্তীতে কিন্তু আমাদের এই সকল বিজ্ঞপ্তিগুলোর যে ফুল কিংবা ডিটেল অফিসিয়াল বিজ্ঞপ্তি, তো সেই ডিটেল অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু এখনও পাবলিশ হয়নি। তো সেই সম্পর্কে কিন্তু এখানে আমাদের পিএসসির অবসরপ্রাপ্ত আধিকারিক স্যার কি জানিয়েছেন কিংবা কবে আমাদের এই বিজ্ঞপ্তিগুলো আসতে চলেছে, তো সেই আপডেটটি কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরবো। তো সেই জন্য কিন্তু তোমরা ভিডিওটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পিএসসির অবসরপ্রাপ্ত আধিকারিক স্যার সূত্রে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে। তো এখানে বলে দেওয়া রয়েছে, স্যার বলেছেন যে প্রকৃতপক্ষে বর্তমানে ওবিসি এ ও বি সমস্যাটা জটিল আকার ধারণ করেছে। আগে ওবিসি এ ছিল এমন অনেক জাতি এখন ওবিসি বি বা ভাইস ভার্সা, আবার কেউ কেউ এ বা বি কোনোটাতেই বর্তমানে পড়ছে না। ভবিষ্যতে যাতে কোনো রকম সমস্যা না হয় সেজন্য একটু আটঘাট বেঁধেই পিএসসি অ্যাডভার্টাইজমেন্টগুলো বার করতে চাইছে। এ বিষয়ে নভেম্বরের প্রথম দিকে বোধহয় সুপ্রিম কোর্টে শুনানিও হওয়ার কথা। সব মিলিয়ে নভেম্বরের নভেম্বরেই ডাব্লিউবিসিএস এর বিজ্ঞাপন বের হতে চলেছে বলে মনে হচ্ছে এবং ধীরে ধীরে অন্যান্য বিজ্ঞাপনগুলো কিন্তু একে একে বের বের করা হবে। অর্থাৎ এখানে স্যার জানিয়ে দিয়েছেন যে ডাব্লিউবিসিএস এর যে আমাদের বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের যে ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি, তো সেই ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু নভেম্বর মাস নাগাদ পাবলিশ হতে চলেছে। এবং এর সাথে সাথে আমাদের ডাব্লিউবিসির সাথে সাথে যে বিভিন্ন অন্যান্য যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে, IDO, MVI থেকে শুরু করে motor vehicle inspector, clerkship, miscellaneous, তো এগুলোর কিন্তু শর্ট বিজ্ঞপ্তি কিংবা ইন্ডিকেটিভ যে অ্যাডভার্টাইজমেন্ট, তো সেই ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো কিন্তু অলরেডি এর আগে পিএসসি পাবলিশ করে দিয়েছে অফিসিয়ালি। তো তার পরবর্তীতে কিন্তু আমাদের এক এক করে এই নভেম্বরের পরবর্তীতে এক এক করে আমাদের এই সকল ডাব্লিউবিসিএস ছাড়া এই সকল যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে, IDO, MVI, clerkship, মিসলেনিয়াস, তো এগুলোর বিজ্ঞপ্তিগুলো কিন্তু এক এক করে আসতে চলেছে। তো এই ছিল কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। পিএসসির আধিকারিক স্যার, অবসরপ্রাপ্ত প্রাক্তন আধিকারিক স্যার কিন্তু এই আপডেটটি দিয়েছেন। তো সেই জন্য কিন্তু Online Education Master পরিবার থেকে পিএসসির অবসরপ্রাপ্ত আধিকারিক স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তো বন্ধুরা, এই ডাব্লিউবিসিএস কিংবা সিভিল সার্ভিস সহ বিভিন্ন যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে, তো সেই বিজ্ঞপ্তিগুলোর জন্য কিন্তু আমাদের আরও এক থেকে দেড় মাসের মতো কিন্তু অপেক্ষা করতে হবে। তো যখনই কোনো পিএসসি অফিসিয়াল আপডেট দেবে তো এই সকল নতুন বিজ্ঞপ্তির, তো আমি কিন্তু অবশ্যই কিন্তু ভিডিও করে জানিয়ে দেবো। তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।